তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে ABDDUL OFFICIAL চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো আজকে আপনাদেরকে একটা বেশ ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, সেটা হচ্ছে অ্যাডস অন reels কীভাবে অন করে। অনেকেই পারে না, এবং অ্যাডস অন রিলসে কীভাবে কি লেখা অ্যাপ্লাই করতে হয় সেটাও কেউ জানে না।
ও ও কান্দারি
সো গাইজ, আজকে আপনাদের ফুল ভিডিওতে আমি ফুল আপ সব কিছু দেখিয়ে দেবো এবং সহজভাবে, খুবই সহজভাবে বুঝাই দেবো।
ও মেহেন্দি দিয়ে আছে,
সো গাইজ, দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, এবং পেজে নতুন হলে বা ইউটিউবে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন, পেজে হলে ফলো দিয়ে দিন।
মেহেন্দি দিয়ে আছে।
সো গাইজ, আপনাদেরকে আজকে আমি শুধু এই জিনিসটা দেখাবো।
ও মেহেন্দি মেহেন্দি আছে,
সো ফেসবুকে চলে আসলাম, আমার অলরেডি নতুন একটা পেজ লগ ইন করা আছে, তো এটাই ঢুকলাম। নেট একটু খারাপ তো।
মেহেন্দি কান্না লাগবো কে?
তো গাইজ দেখুন, আমার এই যে ড্যাশবোর্ডে ঢুকলাম, ঢোকার পর দেখেন এখানে আইডির কি অবস্থা, একদম মনে করুন নতুন পেজ। তো এখন এখান থেকে যাবেন, মেনলি আমি সেটা দেখাই দিচ্ছি, এই যে মনিটাইজেশন অপশন, এই জায়গায় যেতে হবে। সো এই জায়গায় যাওয়ার পর ওই জায়গায় যাওয়ার পর ওখানে ক্লিক করি। গাইস নেট একটু খারাপ, এখানে যাওয়ার পর গাইস দেখতে পাচ্ছেন সবগুলা লক করা। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ads on reels, ads on reels, তো এটার মধ্যে ক্লিক দিলাম আমি,
কাছে দাও।
এটা অন করব আমি। সবগুলা দেখলেন নতুন অবস্থায়, নতুন একটা পেজ খুলেও অ্যাডস অন reels চালু করতে পারবেন, কোনো সমস্যা নাই, নির্ভয়ে। দেখেন আমি কিভাবে চালু করি, এটা শুধু দেখেন। নেট প্রবলেম দিচ্ছে একটু, কারণ কারেন্ট ছিল না এই কারণে। সো দেখতে পাচ্ছেন অ্যাডস অন reels এখানে এরকম একটা অপশন চলে আসবে। সো এখানে নিচে স্ক্রল করবেন, করে দেখতে পারবেন এই যে ইনভাইট অনলি, এখানে বলছে ads on reels only available invitation. এখানে কি লেখা আছে, এই যে ডান সাইডে দেখেন নীল চিহ্ন লেখা আছে, হ্যাঁ এখানে লেখা আছে I am interest interest এই এইখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর একটা দেখবেন আবেদন করতে হয়। এখানে এই যে এখানে কি লিখবেন, সো গাইস এখানে যা লেখা তা আমি কমেন্ট বক্সে পিন করে দিব, সেখান থেকে সবাই নিতে পারবেন খুবই সহজভাবে। আমার কপি করা ছিল, আমি পেস্ট করে দিতেছি। সো গাইস যেখানে যে লেখাগুলো, এই লেখাগুলো আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। এরকমভাবে সাবমিট করে দেবো। এখন নেটের সমস্যা তো একটু। সো গাইস সো গাইস দেখুন অলরেডি আমার এটি হয়ে গেছে, সাবমিট হয়ে গেছে। তো একবারেই হয়ে গেছে। এই যে দেখেন, thanks for sharing and interest program will be notified you become eligible. So আমি আর কমপ্লিট। সো খুবই সহজভাবে আমি লেখাটা কমেন্ট বক্সে দিয়ে দেবো। এক এক প্রথমবারে অ্যাপ্লাই আপনাকে অ্যাডস অন reels চালু হয়ে দেবে।